যে মঙ্গলখালী মাদ্রাসা, আমি শেষ করে দিব। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? জোরে কোন 2 মিনিট। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি লাভ? একটা ঘটনা বলি, বয়ান শেষ করে দিব। এই মাদ্রাসার সাথে জান দিয়া, মাল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া মহাব্বত রাখবেন। আমিন বলেন। একজন বাদশা, মারহাবা বলেন। সংক্ষেপে 2 মিনিট। এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে কি লাভ? আল্লাহর নবী মেরাজে গেছে, মারহাবা। তাকাইয়া দেখে আরশের খুঁটিগুলো মিষ্টির সুরে সুরে হেলতেছে, দুলতেছে, মারহাবা। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনার আরশের খুঁটিগুলো মিষ্টির সুরে সুরে কেন হেলতেছে দুলতেছে? মারহাবা কোন। আল্লাহ বলেন, এ নবীজি, ওই যে মঙ্গলখালী মাদ্রাসা ছাত্ররা ফজরের নামাজের 1 ঘন্টা আগে ওইটা আমি মাওলার কোরআন তেলাওয়াত করি, ওই মুহূর্তে আমি মাওলার আরশের মধ্যে জোশ মেরে উঠি, খুঁটিগুলো মিষ্টির সুরে সুরে হেলতে থাকে, দুলতে থাকে। আমি আল্লাহ ডাক দিয়ে বলি, এ জিবরাইল, আমার জান্নাতের পাখিরা, কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করে, তার মা বাবা দাদা দাদি নানা নানি দুনিয়াতে আসেনি। যদি বলা হয় নাই বা জান্নাতে না জাহান্নামে, যদি বলা হয় জাহান্নামে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে ফেরেশতারা, জাহান্নাম থেকে বের করো, বিনা হিসাবে জান্নাতে ঢুকাইয়া দাও। মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে লাভ না লস? সর্বোচ্চ 2 মিনিট খেয়াল করে সম্পর্ক রাখলে কি লাভ? মঙ্গলখালীর মুসলমান, আল্লামা কাসেম নানুতুবি ভারত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা কাসেম নানুতুবি মাদ্রাসার ছাত্রদের জুতা বহন করত, মারহাবা কোন। ওনার ভক্তরা বলতো, সাহেব আপনি কেন ছাত্রদের জুতা বহন করেন? উনি ডাক দিয়ে বলতেন, এ আমার মুসল্লিরা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি তো দেখি এই মাদ্রাসার ছাত্ররা হাঁটে, ফেরেশতারা নূরের পর এদের পায়ের নিচে বিছিয়ে দেয়। মুসলমান, ভালো করে শুনো, ভারত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কাছে একটা মহিলা বাস করত, জিনার ব্যবসা করত। এই মহিলা রাত 2টা বাজে তাকাইয়া দেখে মাদ্রাসার একটা ছাত্র তার বাসার সামনে ময়লা খাবারগুলো ধুয়ে ধুয়ে খায়। এই মহিলা ডাক দিয়ে বলে, বাবা রে, এত কনকনে শীত, এত রাত, ময়লা খাবারগুলো ধুয়ে ধুয়ে খাও, তোমার পরিচয় দাও। ওই ছাত্রটা বলল, মা, আমার বাবা নাই, আমার মা নাই, আমি বড় এতিম। দেওবন্দ মাদ্রাসার ইতিহাসে এই ঘটনা লেখা আছে। আল্লাহু আকবার বলেন। এই মহিলা ডাক দিয়ে বলে, বাচ্চাটা, মা, মাদ্রাসায় 3 দিন যাবত খাবার নাই, আমার টাকা নেই, পয়সা নাই, দিনের বেলা আসতে লজ্জা লাগে, এই জন্য রাত্রে বেলা আপনার বাসার সামনে ময়লা খাবারগুলো দিয়ে দিয়ে খায়। ওই ছাত্রটাকে বাসার ভিতরে নিয়া গোশত দিয়া ভাত খাওয়াইয়া সকালবেলা মাদ্রাসার বড় হুজুরকে গিয়া বলল, হুজুর, আমি আপনার মাদ্রাসায় 50 বস্তা চাউল দিব প্রতি বছর।
এই মহিলা জিনার ব্যবসা, দেহার ব্যবসা করত। পরে ওই দিন সন্ধ্যাবেলা খেয়াল করে, শেষ কথা, সন্ধ্যাবেলায় ওই যে কাস্টমাররা আসছে, নাউজুবিল্লাহ।
এই মহিলা ডাক দিয়ে বলে, না, তোমরা চলে যাও, আমি আজকে কারোর সঙ্গে কথা বলবো না, দেখা করবো না, আমার মনটা খারাপ। এই মহিলা ভোরবেলা ঘুমাইছে, স্বপ্নে দেখে আল্লাহর নবী তার সামনে হাজির। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এ ফাতেমা, তোমার জন্য দুইটা সুসংবাদ। একটা সুসংবাদ, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। 2 নম্বর সুসংবাদ, কিয়ামতের ময়দানে আমার মেয়ে ফাতেমার সঙ্গে তুমি জান্নাতে যাইবা। আমার নবীর ঘর মাদ্রাসার ছাত্রের দায়িত্ব নিয়েছো, ওই মাদ্রাসায় চাউল দিয়েছো, এই জন্য আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে।
সবাই দুইটা হাত তোলে, দুইটা হাত তোলে
ডাক দেন আল্লাহ, বলেন আমরা সবাই জান মাল দিয়া মাদ্রাসার সাথে মহব্বত রাখবো।